লক্ষ্মীপুরের রায়পুরে গেল রবিবার 14 জুলাই দুপুরে সেবা হাসপাতাল ভবনের চারতলা সাবেক সফল রাষ্ট্রপতি জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হোসেন মোহাম্মদ এরশাদের পঞ্চম মৃত্যুবার্ষিকীতে গভীর শ্রদ্ধাঞ্জলি স্মরণ সভা, দোয়া ও তাবারক বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে।
ইউনিয়ন এক্সপ্রেস ডাউনলোড করে কেনাকাটা করুন। কেনাকাটার লভ্যাংশ থেকে ক্যাশব্যাক বুঝে নিন।
রায়পুর উপজেলা ও পৌর জাতীয় পার্টির আয়োজনে শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত করেন হাফেজ মোহাম্মদ মেশকর হোসেন। স্মরণ সভা অনুষ্ঠানে আলোচনা ও বক্তব্য রাখেন তিনি। রায়পুর উপজেলা জাতীয় পার্টির সভাপতি আলহাজ মোহাম্মদ আনোয়ার হোসেন বাহার, উপজেলা জাতীয় পার্টির সাধারণ সম্পাদক হাসানুজ্জামানের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন সাবেক সেনা সদস্য ও জাতীয় পার্টির ইসমাইল সর্দার, সাবেক সেনা সদস্য ও জাতীয় পার্টির মোহাম্মদ শাহ আলম, উপজেলা জাতীয় পার্টির যুব সংহতি সাধারণ সম্পাদক রিয়াদ হোসেন, ৬ নং কেরোয়া ইউনিয়ন জাতীয় পার্টির সাধারণ সম্পাদক আবুল কালাম, ১০ নং ইউনিয়ন জাতীয় পার্টির আহ্বায়ক বিল্লাল হোসেন খান। অনুষ্ঠানে দোয়া মোনাজাত পরিচালনা করেন মাওলানা মাকসুদুর রহমান। অনুষ্ঠান শেষে তাবারক বিতরণ করে সমাপ্তি ঘটে।
উনি ক্ষমতাচ্যুত হওয়ার পর আমরা ওনার দলে এসেছি এবং ওনার দলের কর্মকাণ্ড পর্যালোচনা করে আমরা এই দল করতেছি। হোসেন মোহাম্মদ এরশাদ যখন 1982 সালের 24শে মার্চ বাংলাদেশের ক্ষমতা রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করেন, তখন বাংলাদেশে এই পাকা রাস্তার পরিমাণ ছিল মাত্র 1700 কিলোমিটার। এই পাকা রাস্তার পরিমাণ ছিল মাত্র 1700 কিলোমিটার। আর 1990 সালের 6 ডিসেম্বর উনি যেদিন ক্ষমতা হস্তান্তর করেন, এদেশে সেদিন পাকা রাস্তার ওনার আমলের উন্নয়নের পরিমাণ ছিল 29,000 কিলোমিটার। তাহলে আপনারা মনে